আর 6 মাস তো প্রায় চলেই গেল, আর এক বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই আসলে মূলত আমাদের কথা।
Thank you. অনেক ধন্যবাদ।
আরেকটা কোশ্চেন, আপনাদের ইলেকশন নিয়ে কোনো কথা হয়েছে কিনা?
না না, এটা তো আছেই তো, এখানে আছেই তো।
চলবে, আলোচনা চলবে।
ইলেকশন নিয়ে তো কথা আছে।
আলোচনা ধারাবাহিকভাবে আরো চলতে থাকবে।
সামনে
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আলোচনা চলবে ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এবং বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir সাহেবের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৭ জানুয়ারি দুপুর ১২টায় ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে শেষ বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir সাংবাদিকদের বলেন, আমরা কিছু যৌথ সিদ্ধান্ত নিয়েছি যা দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সাথে সম্পর্কিত। অন্যদিকে ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলার ব্যাপারে সবাই একমত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির রোধ, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের সম্মিলিতভাবে কাজ করারও সংকল্প ব্যক্ত করা হয়েছে। আমরা বিশ্বাস করি ফ্যাসিবাদী শক্তির বিরোধিতা করতে ইসলামী শরিয়াহ বিরোধী কোনো সিদ্ধান্ত না নেওয়া এবং প্রশাসনের বিদ্যমান অপশক্তি দ্রুত অপসারণের একযোগ কাজ করা হবে। News desk, janatar zamin.